আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা চলে আসলাম চিপ রেট ডিসকাউন্ট শপ আবারও। তো এখানে আমাদের সাথে আছেন শফিক ভাই। তো আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, একদম পাইকারির চেয়েও কম দাম যারা খুঁজতেছেন, এই সামনে ঈদ আসছে আর রমজানে তো ভরপুর কালেকশন মানুষ তুলে বা কিনে, কিন্তু আপনি যদি কেনার সময় যদি আপনি ঠকে যান তাহলে কিন্তু বিজনেস করে মজা পাবেন না। তো আপনারা সরাসরি চলে আসবেন চিপ রেট ডিসকাউন্ট শপে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারির চেয়েও সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পায়ে ডেলিভারি দেয় এবং সরাসরি এসে নিতে পারেন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন আপনি?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি অফার দিবেন ভাই?
ভাই আজকে এই যে বড়দের কেটস, বিদেশি অরিজিনাল চায়না অনেক ডিজাইনের কেটস চলে আসছে, অনেকগুলা লট নেমেছে। তো এই মালগুলা এখানে স্যাম্পল রাখা আছে। তারপরে বয়েজ স্যান্ডেলের অনেক ধরনের স্যান্ডেল আছে এখানে, দেখেন দেখতে পাইতেছেন।
জি জি বাচ্চা,
তারপরে আবার দেখা যাইতেছে এখানে প্রচুর পরিমাণ মডেল দেখেন, এখানে আসছে আবার লেডিস কেটস স্নিকার্স।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আসছে প্রচুর পরিমাণ লেডিস জুতা, এই দেখতে পাইতেছেন এখানে প্রচুর পরিমাণ লেডিস চায়না জুতাগুলা হচ্ছে পাইকারি দামের থেকে কম দামে আমার কাছে পেয়ে যাবে। আপনার যারা মোবাইল যারা হোলসেল করতে চায় তারাও আমার থেকে মালগুলা নিয়ে হোলসেল করতে পারবে। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। কিনে জেতাটা কিন্তু আসল মন্ত্র। এই জন্য কেউ যদি দামি মাল কম দামে পেতে চায় সে যাতে চিপ রেট ডিসকাউন্ট শপ আসে। এই রমজানের চিপ রেট ডিসকাউন্ট শপ শত শত হাজার হাজার ডিজাইনের মাল চলে আসছে এবং হিউজ পরিমাণ মাল দেখতে পাইতেছেন। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের লেডিস জুতা, এগুলা China fitting, China metre, China সবকিছু এত উন্নত মানের। দেখেন এখানে এই এখানে দেখেন বাচ্চা মালগুলো, এগুলোর দামগুলো আমি ধারণা দিয়ে দিব, সবাই থাকেন। এই যে এখানে দেখতে পাইতেছেন এখানে প্রচুর পরিমাণ বাচ্চাদের জুতা আছে। এই জুতাগুলো আমার কাছ থেকে অনেক কম প্রাইসে পেয়ে যাবে, একটা চ্যালেঞ্জিং একটা প্রাইসে পাবে। এখানে দেখেন এখানে আরো কিছু পাম্পি স্টাইলের বাচ্চাদের জুতা আছে, এখানে কিছু খোলা স্যান্ডেল আছে। দেখেন এখানে কিন্তু অনেকগুলা লোফার আছে, এই এই লোফার গুলো আছে।
অফার আছে
তারপরে দেখেন লোফার, এখানে বড়দের লোফার আছে, অনেক সুন্দর সুন্দর বড়দের লোফার আছে। তারপরে পাশাপাশি এখানে বাচ্চাদের কেস আছে, দেখেন প্রচুর পরিমাণ বাচ্চাদের কেস আছে। এখানে আবার লোফার আছে। তো সব মালগুলাই যে দেখেন চায়না বক্স, এই যে এই যে এরকম বক্স করা মাল পেয়ে যাবে।
সব মাস্টার কার্টুন।
দেখেন প্রত্যেকটা মাল এরকম এরকম অরিজিনাল বক্স করা পেয়ে যাবে। দেখেন এভাবে ইনটেক বক্স করা, China fitting, China meter, China সবকিছু। এই মালগুলা পাইকারি দামের থেকে কম দামে পাইকারি পাবে লাখে। মার্কেট থেকে কিনলে এক লক্ষ টাকা জুতা এক লক্ষ টাকা লাগবে। ওই এক লক্ষ টাকা জুতা আমার কাছ থেকে যদি কোনো পাইকারি কাস্টমার আমার থেকে পাইকারি করতে চায় বা খুচরা বিক্রি করতে চায়, দোকানদার ভাইরা আমার কাছ থেকে হলো লাখে তার তিরিশ লাখ তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা তার কেনায় সেভ হবে।
আচ্ছা
এই জন্য বলতেছি যে একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। আর কিনে জেতার জন্য আপনারা চলে আসবেন চিপ রেট ডিসকাউন্ট শপে। চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটের সেরা।
তো
এবং আপনার হচ্ছে আমার এখানে এই দেখতে পাচ্ছেন এই যে এই যে লেডিস জুতাগুলা, এগুলা মালগুলা হচ্ছে আপনার মার্কেটে হচ্ছে পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
কি থেকে শুরু করবেন আজকে?
এই জুতাগুলা অরিজিনাল চায়না পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাগুলো আমার কাছ থেকে সাতশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
আচ্ছা,
এই যে জুতাগুলো সাতশো টাকা ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে। এই যে জুতাগুলো আমার কাছ থেকে আটশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
আটশো থেকে কমে। আচ্ছা,
এই জুতাগুলো সব ডিজাইনগুলো China, hundred percent authentic China জুতা।
সব ডিজাইনগুলো
এই জুতাগুলো আপনার অনেক লাক্সারিয়াস ডিজাইনের, দেখেন অনেক চমৎকার চমৎকার অনেক সুন্দর সুন্দর কালারের, এগুলো পনেরোশোর উপরে পাইকারি। এই জুতাগুলো আমার কাছে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কম রেটে সোলার ক্রেপ পেয়ে যাবে। স্টোনগুলো অনেক মজবুত ভাবে লক করা আছে। এই জুতাগুলা এই জুতাগুলো আপনার খুচরা মার্কেটে একেবারে মিনিমাম আপনার দুই হাজার টাকার উপরে বিক্রি করতে পারবে।
পাইকারির চাইতেও কম,
একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে। দেখেন অনেক চমৎকার চমৎকার অনেক সুন্দর সুন্দর চায়না এই জুতাগুলো হচ্ছে আমার কাছে আসলে পেয়ে যাবে। এই জুতাগুলো আপনার অনেক সুন্দর সুন্দর জুতাগুলো দেখেন চায়না, এই জুতাগুলো আপনি চিপ রেট ডিসকাউন্ট শপে আসলে তারা পেয়ে যাবে। একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে। এই যে জুতাগুলো মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি, আর আমার কাছে হাজার টাকার অনেক কমে পাইকারি পাবে, সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে। অনেক চমৎকার চমৎকার আনকমন আনকমন ডিজাইনের জুতাগুলো হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট সব পেয়ে যাবে। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সুলভ মূল্য বিক্রির একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই যে দেখতে পাচ্ছেন যে লোফারটা, এই যে এই যে পাম্পিটা, এই পাম্পিগুলো মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি, আপনার বারোশো টাকা পাইকারি পাইকারি মার্কেটে। এই জুতাগুলো আমার কাছ থেকে তারা দেখে সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কমে আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এত কম,
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে, এত কমে পেয়ে যাবে। এই জুতাগুলো হাজার টাকার উপরে পাইকারি, এই জুতাগুলো ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে আমার কাছ থেকে পেয়ে যাবে। এই জুতাগুলো হাজার টাকার উপরে, এই জুতাগুলো আমার কাছ থেকে দেখা যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে। আবার দেখা যাচ্ছে এই জুতাগুলো মার্কেটে নয়শো টাকা এক হাজার টাকা পাইকারি, এই জুতাগুলো আমার কাছ থেকে পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা ভিতরে তারা পেয়ে যাবে। তো একজন ব্যবসা হ্যাঁ পাইকারি দামে তো অনেক কম দামে পাইকারি পেয়ে যাবে।
মানে পাইকারির চেয়ে অর্ধেক দাম,
এই যে জুতাগুলো পাম্পিগুলা মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি, ছয় মাস নয় মাস রাত চাপ। দেখেন নিচে চলা কিন্তু অরিজিনাল ক্রেপ, অনেক চমৎকার জুতা এগুলো কিন্তু অনেক চমৎকার পাম্পি। এই পাম্পিগুলা ঈদের ভিতরে হাজার টাকার উপরে পাইকারি।
মানে
এই জুতাগুলো আমার কাছ থেকে তারা সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পাবে। একদম মার্কেট রানিং, একদম চমৎকার ব্র্যান্ডের, ভালো ভালো ব্র্যান্ডের উন্নত মানের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা, কেস গাছ, লেডিস বয়েজ, হ্যাঁ কেস, বড়দের কেস। তারপর দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর চায়না জুতা আছে। এই জুতাগুলো আপনার হচ্ছে রাফ টাপ ইউজ করতে পারবে বাচ্চারা। অনেক চমৎকার চমৎকার অরিজিনাল চায়না, অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে একত্রিশ ছত্রিশ ছাব্বিশ তিরিশ গ্রুপ, বিশ পঁচিশ গ্রুপ, ছত্রিশ চল্লিশ গ্রুপ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এই যে বাচ্চাদের বয়েজ স্যান্ডেল গুলো পেয়ে যাবে। এই স্যান্ডেল গুলো মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছ থেকে আটশো টাকার চেয়ে অনেক কমে পাইকারি পেয়ে যাবে। এই দেখতে পাইতেছেন এখানে এখানেও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে।
এই জুতাগুলো হচ্ছে আপনার মার্কেটে অনেক দাম বেশি, আমার কাছে অনেক কম টাকা পেয়ে যাবে, অনেক কম টাকা পেয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে, গার্লস, এগুলো বয়েজ স্যান্ডেল। তারপরে এখানে দেখতে পাইতেছেন কেটস আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কেটস চলে আসছে আমার কাছে। এই কেটসগুলা মার্কেটে পনেরোশো টাকা, আঠারোশো টাকা, চোদ্দশো টাকা মার্কেটে পাইকারি। আমার কাছ থেকে আপনার হচ্ছে বারোশো টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকার নিচে তারা পেয়ে যাবে। মানে একজন ব্যবসায়ী সে কল্পনা করতে পারবে না যে আমি কোথায় আসলাম। চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান, যে গুণে মানে রেটে সেরা। এই জুতাগুলোর রেডিয়েশন রাত্রেবেলা জ্বলবে। এই জুতাগুলো আপনার ছয় মাস, নয় মাস, বারো মাস রাপ টাপ লুচি শেষ হবে, কিন্তু জুতা শেষ হবে না। দেখেন অনেক চমৎকার চমৎকার জুতাগুলা আমার কাছ থেকে পেয়ে যাবে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে।
তাই নাকি?
সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি, পাইকারি মার্কেট গ্যারান্টি, খুচরা market guarantee, cheap rate discount shop. সব ব্যবসায়ী থেকে একটু ডিফারেন্স ধরনের ব্যবসায়ী। অনেক ভালো ভালো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মালগুলা আমরা অনেক কম দামে বিক্রি করে থাকি। দেখেন ভাই এই মালগুলো সোলগুলো দেখেন কত চমৎকার সোল, এগুলো রাপ টাপ ইউজ করবে, যত ভারী মানুষ হোক আল্লাহ রহমত তার লুচি শেষ করতে পারবে সে। এই জুতাগুলো দেখতে পাইতেছেন, এই জুতাগুলো মার্কেটে আপনার হচ্ছে এই সোলটা, হ্যাঁ গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, লাইট থায়া উষ্টায়া ছয় মাস, নয় মাস, বারো মাস রাপ টাপ ইউজ করবে ভাই।
ভাই ভাইটা যাবে তো?
এগুলা ভাই কি বলেন ভাই ফাটবে? এটা ক্রেপ, ক্রেপ, রাবার ক্রেপ। এই জুতাগুলো দুই হাজার টাকার উপরে পাইকারি, আর আমার কাছ থেকে বারোশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে পাইকারি ভাই।
কি বললেন ভাই, এত
হ্যাঁ ভাই এত কমে পেয়ে যাবে। এই জন্য বলতেছি চিপ রেট গুণে মানে রেটের সেরা। তো ইনশাল্লাহ এত সস্তায় সস্তায় এত ভালো ভালো জুতা যদি পেতে চান, চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসবেন। শত শত হাজার হাজার ডিজাইনের মাল আপনাদের পছন্দনীয় মালগুলো আপনারা নিতে পারবেন এবং পছন্দ অনুপাতে রেট পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে সার্ভিসটা ভালো পাবেন। আমাদের সাথে ব্যবসা চলাকালীন যে আপনার কোনো মাল টেম্পারের কোনো প্রবলেম হয়, আমরা মাল রেখে টাকা দিয়ে দিব, মাল চাইলে মাল নিতে পারবেন। আমাদের সাথে ব্যবসা চলাকালীন আপনি এক সপ্তাহ দশ দিনের ভিতরে যদি কোনো মাল ঈদ ছাড়া, রমজান ঈদ ছাড়া অন্য সময় যদি মাল নেন, আপনারা দেখাইতেছে ওই মাল চলতেছে না, আপনারা দশ দিনের পনেরো দিনের ভিতরে এক্সচেঞ্জ করে আবার মাল নিতে পারবেন। তো আবার দেখা যায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। এবার আমরা হোম ডেলিভারি আমরা কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি সারা বাংলাদেশ জেলা পর্যায়ে এবং মোবাশ্বল পর্যায়ে আমরা মালগুলো দিয়ে থাকি। আমাদের অনলাইন সার্ভিসের জন্য এই যে এখানে দেখতে পাইতেছেন সৈকত সাহেব, উনি আছে, উনি অনলাইন সার্ভিস দেয়, ওনার সাথে যোগাযোগ করবেন। লাস্টে নাম্বার একটা থ্রি একটা নাম্বার থাকবে লাস্টে থ্রি জিরো থ্রি, হ্যাঁ ওই নাম্বার সাথে যোগাযোগ করে উনি ছবিগুলো এডিট করে ছবি দেখা যেতেছে, আবার ছবি তোলে, তারপরে অনলাইন সার্ভিসের জন্য সার্ভিস দেয়। তো ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যারা না আসতে পারেন এই যে ইমার্জেন্সি আপনাদের মাল প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ সাপোর্ট দিব।
হ্যাঁ, তো দেখা যাচ্ছে এই যে মালটা দেখতেছেন ভিয়েতনাম, অনেক চমৎকার একটা মাল ভিয়েতনাম।
ভিয়েতনাম।
এই দেখেন ভাই ভিতরে ভিয়েতনাম লেখা, দুই হাজার টাকার উপরে মার্কেটে পাইকারি। আর আমার কাছ থেকে হচ্ছে বারোশো টাকার চেয়ে কমে দিয়ে দিব ভাই পাইকারি, বারোশো টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকার চেয়ে কম।
এই যে জুতাগুলো দেখেন তিনটা কালার, তিনটা ভেরিয়েন্ট, অনেক চমৎকার, ভিতরে জাস্ট শো, জাস্ট শো, অনেক চমৎকার এবং ন্যাচারাল থাকবে পাও। অনেক চমৎকার একটা জুতা দেখেন যে এসএস দেওয়া, অনেক চমৎকার।
এসএস দেওয়া।
হ্যাঁ, এটা এটা এসএস দেওয়া, এসএস দেওয়া, ইয়াটা অনেক সুন্দর।
আচ্ছা,
এটা মনে করেন অনেক চমৎকার একটা জুতা পেয়ে যাবে আমাদের কাছে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে বিক্রি করে যেতে পারবে। এই দেখতেছেন অনেক চমৎকার একটা জুতা, কত চমৎকার ভাই, অনেক চমৎকার, অনেক হালকা, কালো কালার, ব্লু কালার, ছয় মাস নয় মাস রাপ টাপ, অনেক চমৎকার জুতা, দুই হাজার টাকার উপর পাইকারি।
ওয়াও,
এই জুতাগুলো আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে বারোশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
বারোশো টাকার চেয়ে কম।
Hundred percent authentic, hundred percent China. যদি কেউ প্রমাণ করতে পারে এটা লোকাল, সেই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। তো ইনশাল্লাহ ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই চলে আসবেন। কম রেটে যদি ভালো মাল পেতে চান, ভালো জুতা ব্যবহার করতে চান, ভালো ব্র্যান্ডের জুতা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভালো ব্র্যান্ডের জুতা আপনারা কিনতে চান, কিনে উপকৃত হতে চান, তাহলে চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।